এখানে ত্যাগের মূল্যায়ন সবসময় হয়েছে এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এ দলের জন্ম হয়েছে, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এ দলের জন্ম হয়েছে। এদেশের জনগণের মূল চাবিকাঠি ছিল ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যে ফসল এসেছে সেটার প্রতিষ্ঠাতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, এদেশের মানুষের উন্নয়নের যত কর্মকাণ্ড রয়েছে তার স্বর্ণশিখরের এদেশবাসীর প্রিয় নেতা, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে লালিত এ দল, রাজপথের যারা ত্যাগী নেতাকর্মী রয়েছে তাদের বাদ দিয়ে আমাদের প্রিয় নেতা, এদেশের কোটি কোটি যুবকের নয়নের মণি, স্বাধীনতার অতন্ত্র প্রহরী, সারা বাংলাদেশে যার জনপ্রিয়তার কোনো তুলনা নেই, সেই নেতা তারেক রহমানের নির্দেশ একটাই, ত্যাগী নেতাকর্মীদের সবার আগে মূল্যায়ন করতে হবে। ত্যাগী নেতাদের বাদ দিয়ে কোনো কমিটি হবে না। এবং আমি সাধারণ কর্মী হিসাবে বিএনপির, আমি যদি এই মুগদা থানার দায়িত্ব পাই, আমি সবার আগে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, ত্যাগ তিতিক্ষা করেছে, তাদের মূল্যায়ন সর্বাগ্রে আমি করব। এবং আমার সাথে রয়েছে বাংলাদেশের বিশেষ করে মুগদা থানার যে সকল নেতৃবৃন্দ রয়েছে, তারা আমার সম্বন্ধে ভালোই জানে। আমি রাজপথে তৃণমূল থেকে উঠে এসেছি। আমি ওয়ার্ডের সেক্রেটারি ছিলাম, দুই থানার প্রেসিডেন্ট ছিলাম যুবদলের সবুজবাগ এবং মুগদা থানার, ঢাকা মহানগরীর জয়েন্ট সেক্রেটারি ছিলাম, প্রচার সম্পাদক ছিলাম এবং মুগদা থানার সিনিয়র সহসভাপতি ছিলাম। তাই ত্যাগ তিতিক্ষার ক্ষেত্রে আমার মূল্যায়ন তা আজকে প্রমাণিত হয়েছে। আমার সাথে কত নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে এটাই প্রমাণ করে। আমি শুধু তাদেরকে বলেছি যে ফর্ম জমা দিতে যাব, তারা বলেছে ভাই আপনার সাথে আমরাও যাব। এটাই আমার মূল মন্ত্র, নেতাকর্মী আমার মূল শক্তি। এবং এদেশের এদেশে যত নেতাকর্মী রয়েছে, আমাদের প্রিয় নেতা, সারা বাংলাদেশের জনপ্রিয় নেতা, সিংহ পুরুষ, আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস, সাবেক বারবার যিনি সাবেক মন্ত্রী, সাবেক সফল মেয়র, যুব দলের সাবেক প্রতিষ্ঠাতা, আমাদের মির্জা আব্বাস আমাদের প্রিয় ভাই এবং আমাদের প্রিয় নেত্রী এবং সাবেক জনতার জনতার নেত্রী, জনতার এমপি আফরোজা আব্বাস, তাদেরও একই কথা, তৃণমূলের কর্মীদেরই সবার আগে মূল্যায়ন করতে হবে। আপনারা দেখেছেন বাংলাদেশের সকল নেতাকর্মী যখন জেলখানায় রয়েছে, মির্জা আব্বাস, আফরোজা আব্বাস তার ভাই বোনের মতো, নেতার হিসাবে নয়, ভাইয়ের মতো, বোনের মতো তাদের পাশে সবসময় দাঁড়িয়েছে। এটাই হলো মূল মন্ত্র। সকল নেতাকর্মী নিয়েই আমি রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই যতটুকু কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটার মূল মন্ত্র ছিল নেতাকর্মীদের ভালোবাসা, নেতাকর্মীদের আগ্রহ, নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষা। তাই নেতাকর্মীদের অমূল্যায়ন করে আমি আমার জীবনে কিছুই করব না, এটাই আমার প্রতিজ্ঞা।
সকলকে ধন্যবাদ।